গাঁড় ফাট্টা।
তো
DJ BM Music Center, Sal
গুলো সেটা বেশি এখন পর্যন্ত চারটা। তো এটা লেখা আছে MXK, তো এটা কেমন বাজছিল? এখন বন্ধ আছে?
এখন কালাকারের বাপ আছে।
হ্যাঁ?
কালাকারের বাপ।
আর কি আগে বলছিলে একটু বলো ডায়লগটা।
গাঁড় ফাট্টা।
তো ভাই কোনো কথা হবে না, তো দাদা ভাই একদম ফুল এনজয় করছে। কাল থেকে কিন্তু একদম ধামাকাদার চলবে। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো দুর্দান্ত কিন্তু বাজছে সেট আপ। ভাই দেখাচ্ছি কোলাঘাট হচ্ছে আমাদের 1 নম্বর। এটা কোলাঘাটে তো? কোলাঘাট তো কোলাঘাটের মধ্যে পড়ে তো? তো ভাই কোলাঘাটের মধ্যে পড়ে একদম কিন্তু ফাটাফাটি।
তো আজকে আপনাদেরকে কোলাঘাট থেকে শ্যাম ভাই দেখাতে চলেছি যে কুমারহাটে, যে আমাদের কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা কুমারহাটেই চলে কিন্তু এই অনুষ্ঠান। তো আজকে বৃহস্পতিবার, দোকান বন্ধ ছিল, সেলুন দোকান, সেই জন্যই আপনাদেরকে দেখাতে এসেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটু ভাইয়ের চ্যানেলটা ফলো করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কুমারহাটের যে মন্দির রয়েছে, শীতলা মায়ের মন্দির। এখানে শীতলা মা, মনসা মা, বাবা পঞ্চানন্দ, আরও আমাদের সব সনাতন ধর্মের সব ভগবানই রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরটার চারি সাইডে কিন্তু খুব সুন্দরভাবেই ফুল এবং ডেকোরেশন কাজ হয়েছে, অসাধারণ। এবং এলাকার মা বোন সহ বয়স্ক মানুষ থেকে এবং ছোট ছোট ভাই বোনেরাও খুব আনন্দ করে থাকে এই অনুষ্ঠানে। তাই আপনাদেরকে প্রত্যেক বছরের মতন এবছরও কোলাঘাটের শ্যাম ভাই, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, আপনাদেরকে দেখানোর জন্য এসেছিলাম। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই মন্দিরটা এত সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে এবং লাইট দিয়েছে, অসাধারণ লাগছে। তো এখন কিন্তু এই জায়গায় বনভোজন হয়, যেটা বিভিন্ন রকমের মুড়ি, কলা, ছোলা, আদার্স যাবতীয় কিন্তু ওনারা সন্ধ্যাবেলা সব গ্রামের মা, এলাকার মা বোনেরা এবং আশেপাশের গ্রামের মানুষজনও কিন্তু আসে ওই বনভোজনে। ওখানে খাওয়ার দাওয়ার সব ছড়ানো হয়, যেমন আইসক্রিম, কোলা এবং বিস্কুটের প্যাকেট বিভিন্ন। এবং তার সাথে দেখতে পাচ্ছেন মেলা বাজারেও রয়েছে ভেলপুরি, আইসক্রিম, আদার্স যাবতীয় জিনিস আপনারা কিন্তু এখানে আসলেই পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে শ্যাম ভাই দেখাচ্ছি। কোলাঘাট থেকে এসেছিলাম, খুবই ভালো লাগে। এবং এখানে আরও চারটি সেট আপ নিয়ে ডিজে বক্সের কম্পিটিশান রয়েছে এবং ছেলে ভাইরা সব ড্যান্স করছে, ব্যান্ড পার্টিরও ব্যবস্থা রয়েছে। আর তারই সাইডে দেখতে পাচ্ছেন আদার্স যাবতীয় কাজ চলছে। খুবই সুন্দর লাগে, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় এই দিনগুলো, যে আমরাও একসময় এরকম ছোট ছোট ভাই বোনেদের মতন আমরাও এনজয় করেছিলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের সোশ্যাল মিডিয়ার বন্ধুরাও দেখা হলো, হ্যান্ডসাপ ফ্যান্ডসাপ করলো। আদার্স দেখতে পাচ্ছেন মানুষজন এখনও কিন্তু আসতে যে আরম্ভ হয়েছে, বন্ধই হচ্ছে না, বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে। আরও আদার সাইড থেকে এই গ্রামে মানুষ আসে এনজয় করতে ওনাদের এই অনুষ্ঠানটা। এই আশেপাশের মধ্যে কুমারহাটে এরকম কিন্তু জিনিস আমি দেখেছি, এর আগে আমি কিন্তু সেরকম কোথাও যাইনি হয়তো, নাহলে আরও দেখতে পেতাম। অনেক জায়গায় যাই, কিন্তু এইভাবে নানা রকমের বাঁশি এবং বনভোজন, তার সাথে দেখতে পাচ্ছেন শিব মন্দিরটাও যেভাবে উপর থেকেও কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে দর্শক বাড়তেই রয়েছে। সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই এলাকার যদি কোলাঘাট কুমারহাট গ্রামের যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, সবাইকে বলবেন ভিডিওটা একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এতে আপনাদের কুমারহাট গ্রামেরও নাম হবে, আমাকেও মানুষ চিনবে যে কোলাঘাটের শ্যাম ভাই। তো আমরা কিন্তু দূর দূরান্ত ভিডিওগুলো বানাতে যাই, যে আমাদের এখান থেকে টাকা ইনকাম হয় ভিডিও থেকে তা নয়, ভালো লাগে এলাকার জিনিসের অনুষ্ঠানগুলো আরও যাতে মানুষের কাছে পৌঁছে যায়, আরও দূর দূরান্ত থেকে মানুষ জানতে পারে যে পূর্ব মেদিনীপুর কোলাঘাটে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়। সেই জন্যই কিন্তু আমি বিভিন্ন জায়গায় দোকানের কাজের ফাঁকেই কিন্তু ছুটে যাই আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন, খুব শিগগিরইর মধ্যেই কিন্তু কোলা, আদার্স ফলস, পাকুড় যাবতীয় ছড়ানো শুরু হয়ে গিয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একজন ভদ্রলোক উপর থেকে ছড়ানো আরম্ভ করছে। সবাই কিন্তু ভক্তরা যারা পাচ্ছে ওনারা গুড়িয়ে নিয়ে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, একটা আনন্দটাই আলাদা। অসাধারণ একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম।